على صاحب البيان وعلى آله ومن تبعهم بإحسان. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام را كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور. চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল হিকমা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই পনেরো বছর পূর্তি এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামা মশায়েখ যারা উম্মতের কল্প কালবুল উম্মাহ, উপস্থিত সম্মানিত অভিভাবক অভিভাবকবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী ভাই বোনেরা, দীর্ঘক্ষণ ধরে আমরা ছাত্রদের ছাত্রীদের বিভিন্ন উপস্থাপনা আমরা উপভোগ করেছি। আলহামদুলিল্লাহ, মনোমুগ্ধকর উপস্থাপনা। আল্লাহ তাআলা সবগুলিকে যেন কবুল করে নেন। এবং আমার পূর্বে বিদগ্ধ ওলামায়ে কেরাম, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ডক্টরবৃন্দ, ওলামা মশায়েখরা গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমি মনে করি লম্বা কোনো বক্তব্য দেওয়ার আর প্রয়োজন নেই। আমি শুধু এটুকুই বলবো, এই যে কোরআনের প্রতিষ্ঠান, আল্লাহ রব্বুল আলামিন কোরআন কেন নাজিল করেছেন? আমরা এখন শুনতে পাচ্ছি দেশের সংস্কার হবে। আজকে দেড়টা বছর পর্যন্ত সংস্কার কমিশন করার মাধ্যমে দেশকে সংস্কার করার উদ্দেশ্য কি? দেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, জুলুমমুক্ত একটা বাংলাদেশ উপহার দেওয়ার জন্য আপ্রাণ প্রচেষ্টা, খুবই ভালো উদ্যোগ। কিন্তু আমরা বলবো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ামে জাহেলিয়াতের অপসংস্কৃতি, জুলুম, অত্যাচার, জিনা, ব্যভিচার, সুদ, ঘুষ সংস্কার করেছিলেন মহাগ্রন্থ কোরআন দিয়ে। আল্লাহ পাক এই জন্য বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস মিনাজ যুলুমাত ইলান নূর। এখানে জুলুমাত বহু বচন, নূর কিন্তু মুফরাদ এক বচন। অর্থাৎ পৃথিবীতে জুলুমাত, জুলুম, অন্ধকার বিভিন্ন রাস্তা থাকবে, কিন্তু নূর হচ্ছে একমাত্র কোরআনের রাস্তা। এই জন্য আমরা মনে করি দেশকে সংস্কার করতে চাইলে যারা দেশ পরিচালনা করবেন তাদেরকে কোরআন দিয়ে সংস্কার করতে হবে। শুধু শুধু আইন করে আগের মতো যদি কোরআনের নূর ছাড়া ব্যক্তিরাই ঘুরে ফিরে আসে, দেশ কোনোদিন দুর্নীতিমুক্ত হবে না। এজন্য আমাদের প্রাইভেট মাদ্রাসাগুলি একটা মিশনারি কাজ করতেছে। আগামী প্রজন্ম এখান থেকে এমন নেতৃত্ব বেরিয়ে আসুক যারা কোরআন এবং তথ্য প্রযুক্তিভিত্তিক শিক্ষা নিয়ে এই বাংলাদেশকে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করবে ইনশাআল্লাহ তাআলা। আমি এই মেসেজটা দিয়েই সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে চট্টগ্রাম প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন, আলহামদুলিল্লাহ অনেকগুলি মাদ্রাসা এই পর্যায়ে দিনের খেদমত করে যাচ্ছেন। আরেকটি কথা বলি, ধর্মহীন কর্মশিক্ষা, এটাও সমস্যা। অর্থাৎ যে শিক্ষার মধ্যে কোরআন যুক্ত নাই, আমরা তো সকলে বলি এই শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি এখানে একটু অ্যাড করি, কোরআন যুক্ত শিক্ষাই জাতির মেরুদণ্ড। কোরআন ছাড়া যত ডিগ্রি যত শিক্ষা আপনি অর্জন করেন না কেন, আপনি সৎ মানুষে পরিণত হতে পারবেন না। আবার আমাদের মাদ্রাসা সেক্টরও আমরা সেই একশো বছর আগের এই গণ্ডির ভিতরে পড়ে আছি। কি এই জন্য আমি মাদ্রাসা সেক্টরে যারা কাজ করেন তাদেরকে আহ্বান করব, কোরআন হাদিসের পাশাপাশি আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রয়োজন অনুযায়ী যুক্ত করা দরকার। ধর্মহীন কর্মশিক্ষা, কর্মহীন ধর্মশিক্ষা, এখান থেকে বেরিয়ে আসতে হবে। প্রাইভেট মাদ্রাসা মাদ্রাসাগুলো যে সমস্ত আমাদের ছাত্রছাত্রীরা লেখাপড়া করতেছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের ছেলেরা একটা পর্যায়ে গিয়ে আপনি ইচ্ছে করলে আপনার ছেলেকে যদি ডাক্তারের লাইনে দেন, কোরআন বুকে নিয়ে এসে ডাক্তার হবে। আপনার ছেলেকে যদি আপনি ইঞ্জিনিয়ার করতে চান, কোরআনটা বুকে নিয়ে এসে ইঞ্জিনিয়ার হবে, সৎ লোক হবে। আর এখান থেকে কিছু মেধাবী ছাত্রছাত্রী বেরিয়ে আসতে হবে যারা দর্শে নিজামির উপরে দাওরাই হাদিস, উলা হাদিস, তফসির এগুলির বিশেষায়িত মাদ্রাসায় দর্শে নিজামিতে বিশেষ লেখাপড়া শেষ করে মুহাদ্দিস, মুফতি, মুফাসসির তৈরি করতে হবে। এটা উচ্চ পর্যায়ে গিয়ে আমরা বাক করে ফেলবো। এই জন্য আমরা আশা করব ইনশাআল্লাহ আমাদের এই অগ্রযাত্রায় বিশেষ করে Darul Hikma Madrasah Chattogram এর এই সমস্ত মাদ্রাসাগুলি ইনশাআল্লাহ এই মিশনারি কাজ করে যাচ্ছে। আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা যাতে আগামী প্রজন্মকে একটা আমাদের উন্নত চরিত্রবান জাতি গঠন করে দেশটাকে আমরা সুন্দর করতে পারি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ আমাদের সবাইকে আসা যাওয়া, কথা বলা, শোনা সবগুলিকে যেন কবুল করেন। সংক্ষেপে আমরা একটু মুখতাসর দোয়া করতে বলা হয়েছে। ইস্তিগফার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, হে রহমান রহিম, আমরা সকাল থেকে এই মাদ্রাসার অনুষ্ঠানে আল্লাহ আমরা যারা এসেছি, আমাদের সকলের গুনাহ খাতাগুলি মাফ ফরমায় আল্লাহ। আমাদের পিতামাতা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, সম্মানিত অভিভাবক অভিভাবিকা বৃন্দ, সকলের গুনাহ খাতা মাফ ফরমায় আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় ছাত্রছাত্রীদেরকে তুমি কবুল ফরমাও। ভবিষ্যতে এরা কোরআনের সহি এলেম এবং আধুনিক জ্ঞান বিজ্ঞান শিখে সৎ নাগরিক হিসেবে গড়ে ওঠার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আগামীতে আমাদের বাংলাদেশকে কোরআনের বাংলাদেশ করার তৌফিক দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই কাজে আমাদের বাংলাদেশের সকল ওলামায়ে কেরামকে দলমত নির্বিশেষে ছোটোখাটো ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আকরামুল আকরামিন, লক্ষ কোটি দরুদ ও সালাম সোনার মদিনা রওজায়ে আতহারে হাদিয়া পৌঁছাইয়া দেন ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।